সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর অঙ্ক বইয়ের 160 পাতার অঙ্কগুলো নিয়ে। পরিষ্কার? আজ আমরা ওই যে ছক পূরণ অঙ্কগুলো আছে ওইগুলোই নিয়ে আলোচনা করব। তবে এই অঙ্কগুলো করার আগে বেশ কিছু জিনিস তোমাকে আগের থেকে জানতে হবে, তাহলে সেই জিনিসগুলো আমরা আগের থেকে একটু জেনে নেব এবং অঙ্ক করব। পরিষ্কার? তাহলে আমরা প্রথমে অঙ্কটা লিখে নিই, তাহলে চলো লেখা যাক। আজ আমরা এই যে অঙ্ক করব এর নাম কি দশমিক ভগ্নাংশে লিখি। এখানে বইতে একটা ছক দেওয়া আছে সেই রকমভাবে দিই। পরিষ্কার? তাহলে এই অঙ্কের নাম কি দশমিক ভগ্নাংশে লিখি। পরিষ্কার? তাহলে দশমিক ভগ্নাংশটা কি জিনিস আমরা একটু জেনে নিই। আগের দিন যদিও বা বলেছিলাম, তাও আমি এখানে বলে দিচ্ছি। দেখো, ধরো এরকম কোনো জিনিস লেখা আছে তোমার কাছে 0.7, তাহলে এটাকে কি বলা হয়? দশমিক ভগ্নাংশ। বোঝা গেল? তাহলে আমাকে এটাকে এইভাবে লিখতে হবে, এই পর্যন্ত পরিষ্কার। তাহলে এইবার দেখো আমরা কিভাবে করি এটাকে, কি বলছে 7 ভাগ 10, তাই তো? তাহলে এইটাকে আমরা কিভাবে লিখতে পারি? তোমরা জানো কি ভাগ, তাই তো? ভাগ দেখতে কিরকম হয়? এরকম, এই দেখো, এই তো ভাগ। তাহলে ভাগ দেখতে এই তো এরকম হয়। তাহলে দেখো এটা কোথায় আছে 7, তাহলে এইটা লিখবো আমি উপরে, আর এটা কত 10, তাহলে এটা দেখো ভাগের পরে আছে মানে ভাগের নিচে হবে। পরিষ্কার? বোঝা গেল? এ তোমাদের আমি কোথায় বলেছিলাম? ভগ্নাংশ অঙ্কে। পরিষ্কার? সেই ভাগ যোগ অংশ ওখানেই কিন্তু বলছিলাম। পরিষ্কার? তাহলে যেহেতু ভাগ এরকম দেখতে সেইটা লিখলাম। এবার দেখো ভাগের মাথায় কোনটা হবে? প্রথমে যেটা আছে 7, আর ভাগের নিচে কোনটা হবে? দেখো ভাগের পরে কি আছে 10, তাই লিখলাম। তুমি এক কথায় মনে রাখবে এইরকম একটা দাগ দেবে, প্রথমে যেটা থাকবে দাগের উপরে আর শেষে যেটা থাকবে দাগের নিচে। এই পর্যন্ত পরিষ্কার। এইবার আমরা কিন্তু করতে পারবো যে দশমিক ভগ্নাংশ কিভাবে লিখতে হয়। এরপরের থেকে কিন্তু তোমরা জানো কি বলেছিলাম, দশমিক বসাতে গেলে সবসময় তুমি শূন্যর দিকে গুনবে। কেন শূন্যর দিকে গুনবো? আগের দিনে কিন্তু আমি আলোচনা করে দিয়ে এসেছিলাম। পরিষ্কার? তাহলে এখানে আমাকে কি বসাতে হবে? দশমিক ভগ্নাংশে লিখতে হবে। তাহলে আমরা কি করব? শূন্যর দিকে দেখব। তাহলে আমি বলেছিলাম নিচের থেকে যে কটা শূন্য কাটবো উপরের থেকেও সে কটা জিনিস কাটবো। তাহলে নিচে যেহেতু শূন্য কাটলাম উপরেও সেই কটা জিনিস কাটলাম। এইবার দেখো নিচে আর শূন্য কাটার আছে নেই, তাহলে আমার কাটা শেষ হয়ে গেলে কি বসিয়ে দেবো? দশমিক। তাহলে যেহেতু আমার কাটা শেষ, তাহলে এখানেই আমি কি বসিয়ে দেবো? দশমিক। তাহলে কি দাঁড়ালো? 0.7। তাহলে এইটাই কিন্তু উত্তর। এগুলো কিন্তু তোমাদের আমি আগের দিন বুঝিয়েছিলাম, বোঝা গেল? তাহলে এখানে কিন্তু তোমার বোঝার বিষয় একটা, যে এই ভাগ মানে কিরকম দেখতে, এইরকম দেখতে। পরিষ্কার? এই তো আছে লেখা। পরিষ্কার? এবার দেখো মাথার উপরে কোনটা হবে? ভাগের উপরে মানে ভাগের প্রথমে কত আছে 7, তাই লিখলাম, লিখবো। আর শেষে কি আছে 10, তাহলে এর নিচে কি হবে 10। বোঝা গেল? তাহলে এইভাবে কিন্তু বুঝতে হবে। এটা বোঝা গেল। তাহলে আমরা এইবার এর পরেরটা করা যাক। পরিষ্কার? এটা বোঝা গেল আশা করি। তাহলে এর পরেরটাই যাচ্ছে, আমরা কিন্তু এবার পরস্পর আসছি। পরিষ্কার? তাহলে এটা মুছে দিলাম, পরেরটাই যায়। তাহলে আমরা কিন্তু পরের অঙ্কটা লিখে নিলাম। পরিষ্কার? এই অঙ্ক কিন্তু আমি ডিটেলসে বোঝাচ্ছি না, তোমাদের আগে আমি বুঝে আসছি। পরিষ্কার? তাহলে এই ভাগ মানে কিরকম দেখতে? এই তো ভাগ, এই তো, তাহলে ভাগ মানে এইরকম, বোঝা গেল? এই তো দেখে দেখে লিখছি। তাহলে উপরে কোনটা লিখবো? উপরে কোনটা লিখবো? এই প্রথমটা কত 7, আর শেষে কোনটা লিখবো? এই নিচে যেটা থাকবে কত? 100। বোঝা গেল এই পর্যন্ত। এবার দেখো আমার কীভাবে বসানো কাজ এখানে দশমিক, তাহলে দশমিক বোঝাতে হয়, বসাতে হয় কীভাবে? আমরা জানি নিচ এই দিক থেকে সবসময় শূন্য দেখতে হয়, তাই তো? তাহলে তুমি বলবে এই শূন্য আর এই 7 কাটবো। এইবার দেখো আমরা তো শূন্য আর 7 কেটে দিলাম, কিন্তু এই শূন্যটা তো কাটতে হবে এখানে কারোর সাথে, কিন্তু তো কাটার তো কিছু নেই। তাহলে আমরা কি করব? আগের দিন বুঝিয়েছিলাম যে কোনো সংখ্যার আগে আমরা যদি শূন্য দিই সেই শূন্য দাম থাকে না, শূন্য ছাড়া যদি তার আগে অন্য কোনো সংখ্যা না থাকে। মানে কিরকম? ধরো আমি লিখলাম এইরকম 0 0 9, এই জিনিসটাও যা এই জিনিসটাও কিন্তু একই জিনিস, এটাও যা এটাও কিন্তু একই জিনিস, বোঝা গেল? কিন্তু এই জিনিসটা যা আর এই জিনিসটা কিন্তু একই জিনিস না, কারণ দেখো শূন্যর আগে অন্য কোনো সংখ্যা আছে, পরিষ্কার? তাহলে শূন্যর আগে অন্য কোনো সংখ্যা থাকলে সেই শূন্যর দাম থাকে, কিন্তু যদি শূন্যর আগে অন্য সংখ্যা না থাকে তাহলে শূন্যর দাম থাকে না, বোঝা গেল? এইগুলো তোমাদের আমি বলেছিলাম। তাহলে এখানে শূন্য ছিল না, কিন্তু আমরা বোঝানোর জন্য কি দিয়ে নিলাম? শূন্য দিয়ে নিলাম। এবার তুমি বলবে কেন শূন্য দিলাম? আমি কাটবো বলে শূন্য দিলাম। কেন? এই শূন্য আর এই 7 তো কাটলাম, কিন্তু এই শূন্যটা তো এখনো কাটতে হবে, তাহলে কার সাথে কাটবো? এই শূন্য এর সাথে কাটবো, এই জন্য দিলাম। এইবার ধরো নিচে দেখো আর কিছু কাটার আছে? নেই, তাহলে এই পর্যন্ত শেষ। যদি এখনো শূন্য থাকতো তাহলে এর আগে কি এখনো শূন্য দিতাম, পরেরগুলো দেখতে হবে, বোঝা গেল? তাহলে যেহেতু আমার শূন্য কাটা শেষ, তাহলে এরপরেই কি বসিয়ে দেবো? দশমিক। তাহলে কি লিখবো? 0.07 বসে দাও, বোঝা গেল? এইভাবে কিন্তু কাটা যায় না, আমি আগের দিনই বলেছিলাম, বোঝানোর সুবিধার্থে আমি বলেছিলাম, পরিষ্কার? তাহলে বোঝা গেল, মানে কোনো সংখ্যার আগে আমরা বোঝানোর সুবিধার্থে শূন্য দিতে পারি না থাকলে, পরিষ্কার? যদি কাটাকুটি না যায়, এইভাবে কিন্তু কাটাকুটি যায় না, বোঝানোর জন্য বলছি, বোঝা গেল? তাহলে আমরা এর পরেরটা যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার? তাহলে আমরা কি করব? প্রথমে এই ভাগটা লিখবো কিরকমভাবে? এইরকমভাবে, পরিষ্কার? তাহলে এই ভাগের ওপরে কোনটা হবে? এইটা, পরিষ্কার? প্রথম অঙ্কেই তো বোঝালাম। আর নিচে কোনটা হবে? এইটা, কত? 1000 লেখো। এইবার আমাকে এখানে কি বসাতে হবে? দশমিক ভগ্নাংশে লিখতে হবে, মানে দশমিকে লিখতে হবে, পরিষ্কার? তাহলে এটাকে আমরা দশমিকে কিভাবে লিখবো? পরীক্ষায় কিন্তু এটা নাও বলে দিতে পারে, প্লেন এটা দিতে হবে। তাহলে তোমাকে কিন্তু বুঝতে হবে যে আমার নিচে যখনই শূন্য থাকবে তখন আমি কি করব? দশমিকের কথা ভাববো, পরিষ্কার? তাহলে আর কেন ভাববো সে কিন্তু আগের দিন আমি বলে রেখেছিলাম, পরিষ্কার? তাহলে এটাকে দশমিক বসাবো কিভাবে? সবসময় আমি এই দিক থেকে দেখবো। তাহলে আমরা জানি কি এই শূন্য আর এই 7 কাটবো, কাটা যায় না কিন্তু বোঝানোর জন্য বলছি, পরিষ্কার? তাহলে শূন্য আর 7 তো কেটে দিলাম, কিন্তু এই শূন্য তো এখানে কাটার কিছু নেই, তাহলে এর আগে আমি দিতে পারি। তাহলে দেখো নিচে কটা শূন্য আছে? একটা দুটো, একটা তো কেটে দেওয়া হয়ে গেছে এর সাথে, কিন্তু নিচে এখনো কটা শূন্য কাটতে হবে? দুটো। তাহলে এর আগে আমি বোঝার সুবিধার্থে দুটো শূন্য দিয়ে নেবো। এবার কেন দিয়ে নিলাম? কারণ তোমরা জানো কোনো সংখ্যার আগে শূন্য ছাড়া যদি অন্য কোনো সংখ্যা না থাকে সেই শূন্যর দাম থাকে না, বোঝা গেল? এর পাশে কিন্তু আরো এখনো আমি শূন্য দিতে পারতাম, কিন্তু কেন দুটো দিলাম তার কারণ দেখো, তুমি বলবে এই শূন্য আর এই শূন্য কাটবো, এই শূন্য আর এই শূন্য কাটবো, পরিষ্কার? তাহলে এইগুলো তো আমার ফালতু দরকার নেই। নিচে দেখো কাটা শেষ হয়ে গেছে, পরিষ্কার? নিচে যেহেতু কাটা শেষ, তাহলে এখানে আমি কি বসিয়ে দেবো? দশমিক, বোঝা গেল? এখানে এই পর্যন্ত তো কাটা শেষ, তাহলে আমি এখানেই দশমিক বসিয়ে দেবো। তাহলে এইগুলোর তো আমার কোনো দরকার নেই, তাহলে আমি দেবো কেন ফালতু, তাই তো? তাহলে কি লিখবো? 0.007 লেখো।
বোঝা গেল? এইগুলো কিন্তু তোমাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম, ওই জন্য কিন্তু আমি ডিটেলসে আলোচনা করছি না, পরিষ্কার এটা। তাহলে আমরা পরেরগুলো আলোচনা করি, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। আমি কিন্তু আর ডিটেলসে বলছি না। তাহলে প্রথমে আমি কি লিখবো, এখানে একটা দাগ দেবো, এটা লিখবো প্রথমে আর এটা লিখবো শেষে, পরিষ্কার? তাই তো বললাম। এবার তোমরা জানো এ সাইড দিয়ে দশমিক বসাতে হয় সবসময়, তাহলে এইটা কাটবো, এটা কাটবো, পরিষ্কার। নিচে আর শূন্য কাটার আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে এখানে কি বসিয়ে দেবো, দশমিক, বোঝা গেল? তাহলে এটা করে দিলাম, কত হলো 0.8, বোঝা গেল? তাহলে এর পরেরটাও একইভাবে করে দিই, আমি কিন্তু তাড়াতাড়ি করে দিচ্ছি, পরিষ্কার। এরপর এগুলো আমি আর অত ডিটেলসে বোঝাচ্ছি না, প্রথম তিনটা তো বোঝালাম, এর পরেরগুলো তোমরা পারবে, পরিষ্কার। তাহলে কি লিখবো, প্রথমে এইটা লিখবো 8, তার নিচে লিখবো কত 100, বোঝা গেল? প্রথম অঙ্কে তো বোঝালাম, ওই জন্য আমি ডিটেলসে বোঝাচ্ছি না। তুমি বলবে এই শূন্য আর এই 8 কাটবো, এবার এই শূন্য এখানে তো কিছু নেই কাটার, তাহলে এইটা কার সাথে কাটবো, কারণ এর আগে আমরা শূন্য দিতে পারি, কারণ কি কোনো সংখ্যার আগে শূন্য ছাড়া যদি অন্য কোনো সংখ্যা না থাকে তার দাম থাকে না, তাহলে এটা আমরা শূন্য দিতে পারি। এবার তুমি বলবে এটা কাটবো আর এটা কাটবো, বোঝা গেল? তার নিচে আমার কাটা শেষ, তাহলে এখানে কি বসিয়ে দেবো দশমিক, বোঝা গেল? তাহলে কি লিখবো 0.08, বোঝা গেল? তাহলে এই অঙ্কটার কিন্তু এটা উত্তর, বোঝা গেল? তাহলে আমরা পরেরটা যে এগুলো কিন্তু ডিটেলস আমি বলছি না, প্রথম অঙ্কে তো বোঝালাম, ওই জন্য কিন্তু আমি ডিটেলসে যাচ্ছি না, বোঝা গেল এটা? তাহলে আমরা পরেরটায় যাই, কত ছিল 8 ভাগ 1000, পরিষ্কার। তাহলে এটাকে আমরা কিভাবে করতে পারি, দেখো তুমি বলবে এটা লিখবো উপরে আর দাগ দিয়ে এটা লিখবো নিচে, পরিষ্কার। কিভাবে হচ্ছে কিন্তু আমি ডিটেলসে বলছি না, প্রথম অঙ্কে বুঝিয়ে দিচ্ছি। এবার তুমি জানো এই সংখ্যার আগে আমি যে কটা খুশি শূন্য দিতে পারি, পরিষ্কার। কেন শূন্য দিতে পারি, কারণ আমরা জানি কোনো সংখ্যার আগে শূন্য ছাড়া যদি অন্য কোনো সংখ্যা না দেওয়া হয় তাহলে তার দাম থাকে না, পরিষ্কার। তাহলে এই শূন্য আর এই 8 কাটবো, এই শূন্য এই শূন্য কাটবো, এই শূন্য এই শূন্য কাটবো, তাহলে নিচে যেহেতু আমার শূন্য কাটা শেষ, তাহলে এখানেই দশমিক বসিয়ে দেবো, বোঝা গেল? এই পর্যন্ত পরিষ্কার। তাহলে এইগুলো তো আমার ফালতু দিয়ে লাভ নেই, তাহলে এইগুলো আমি দেবো না, তাহলে কি লিখবো 0.008, এই তো। এগুলো কিন্তু আমি এত ডিটেলসে বলছি না, তোমরা জানো। আর প্রথম ভিডিওতে আমি কিন্তু দশমিক অঙ্কের এগুলো বুঝিয়েছিলাম, পরিষ্কার। তাহলে এর পরের অঙ্কগুলো কিন্তু আমি এত ডিটেলসে করছি না, এমনি আমি উত্তর বলে দিচ্ছি, তোমরা আশা করি করতে পারবে। ঠিক আছে, আমি করে দিচ্ছি। তাহলে এটা মুছে দিলাম, আমরা কিন্তু এর পরে অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। তাহলে তুমি বলবে এটাকে আমরা কিভাবে লিখবো, এই ভাগ মানে আমরা জানি এরকম লিখতে হয়, তাহলে এটাকে লিখবো উপরে আর এটাকে লিখবো নিচে, প্রথমটাই বললাম। এবার তুমি জানো দশমিক বসাতে গেলে কি করতে হয়, শূন্য কাটতে হয়, তাই তো? তাহলে এটা কাটলাম, এটা কাটলাম, দেখো নিচে দশমিক শূন্য কাটা শেষ, তাই তো? তাহলে এই পর্যন্ত নিচে তো শূন্য কাটা শেষ হয়ে গেলে আমি তারপর দশমিক বসিয়ে দেবো। দেখো নিচে আর কিছু কাটার আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ, তাহলে আমি কি বসিয়ে দেবো দশমিক, তাহলে কি দেবো 0.9, পরিষ্কার। এরপরে অঙ্কটা কি বলছে, আমি কিন্তু তাড়াতাড়ি করছি, পরিষ্কার, ওই জন্য আমি কিন্তু ডিটেলসে বলছি না, পরিষ্কার। তাহলে দেখো এটাকে আমরা কিভাবে করতে পারি, তুমি বলবে এই ভাগ মানে একটা দাগ দেবো, এটা লিখবো প্রথমে আর এটা লিখবো শেষে, পরিষ্কার। এবার তোমরা জানো এর আগে কিছু না থাকলে আমি যে কটা খুশি শূন্য দিতে পারি, পরিষ্কার। এবার দিলাম। এবার তুমি বলবে কেন দিলাম, কারণ দেখো তুমি বলবে এই শূন্য আর এই নয় কাটবো, কিন্তু এই শূন্যটা তো কারোর সাথে কাটতে পারতে না, এইগুলো যদি না দিতাম আমি, ওই জন্য কিন্তু আমি দিলাম, পরিষ্কার। প্রথম অঙ্কে তো বললাম, ওই জন্য আমি ডিটেলসে যাচ্ছি না। আর এগুলো আগের দিন এমনি আমি বুঝিয়েছিলাম, কোনো সংখ্যার আগে শূন্য ছাড়া যদি অন্য কোনো সংখ্যা না থাকে তার দাম থাকে না, বোঝা গেল। তাহলে এই শূন্য কাটবো আর এই শূন্য কাটবো, তাহলে নিচে দেখো শূন্য কাটা শেষ, তাহলে এরপরে আমি কি বসিয়ে দেবো দশমিক। তাহলে কি পেলাম, এগুলো তো দিয়ে দাম নেই, দশমিক যেহেতু বসিয়ে দিয়েছি, পরিষ্কার। তাহলে কি লিখবো 0.09 লেখো, বোঝা গেল এটা। তাহলে এর পরেরটাই যাচ্ছে, আমি কিন্তু এগুলো ডিটেলসে বোঝাচ্ছি না, আমি কিন্তু ধরে নিচ্ছি তুমি বুঝতে পারছো আশা করি। প্রথম অঙ্ক তিনটাই তো বোঝালাম ডিটেলসে, বোঝা গেল। তাহলে এটাকে আমরা কি করব, 9টা লিখবো এখানে, দাগ দিয়ে লিখবো এই 100টা কোথায়, 1000, সরি 1000টা লিখবো কোথায়, নিচে, বোঝা গেল। এবার দেখো তুমি বলবে উপরে যে কটা খুশি আমি শূন্য দিতে পারি, অবশ্যই দিতে পারি, পরিষ্কার। এছাড়াও কিন্তু বেশি আমি দিতে পারি, এই যে এই কটাই আমি দিচ্ছি। এবার তুমি বলবে শূন্য কাটবো, এই শূন্য, এই নয়, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, নিচে যেহেতু আমার কাটা শেষ সব, তাহলে এরপরে কি বসিয়ে দেবো দশমিক, বোঝা গেল। এবার এইভাবে কিন্তু কাটা যায় না বোঝানোর জন্য, তাহলে এইগুলো দিয়ে তো ফালতু আমার লাভ নেই, পরিষ্কার। এগুলো তো আমরা কাটতে পারছি না, তাহলে দিয়ে লাভ নেই, তাহলে কি লিখবো 0.009, বোঝা গেল। তাহলে এইগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তাহলে এর পরের অঙ্কগুলোর আমি উত্তর বলে দিচ্ছি, এমনি তোমরা করে নেবে খাতায়, পরিষ্কার। পরের অঙ্কটা আছে এইরকম 5/10, পরিষ্কার। এই অঙ্কটা তোমরা পারবে, তাও আমি করে দিচ্ছি। দেখো তুমি বলবে এই 5টা লিখবো এখানে, আর এই দাগ করতে লিখবো দাগ এখানে, আর এই 10, বোঝা গেল। তাহলে তোমরা জানো কি করতে হবে, শূন্য কাটতে হবে সবসময় এদিক থেকে কাটতে হবে। তাহলে এই শূন্য আর এই 5 কাটলাম, দেখো নিচে যেহেতু শূন্য কাটা শেষ, তাহলে এরপরেই আমি দশমিক বসিয়ে দেবো, তাহলে দিলাম দশমিক বসিয়ে, তাহলে কত হলো 0.5, বোঝা গেল। তাহলে এর পরেরটা যাওয়া যাক, কত ছিল 5 ভাগ ছিল 100, বোঝা গেল। তাহলে দেখো এটা কি করা যায়, তুমি বলবে এইটা লিখবো আমি এখানে, এই দাগ করতে দাগ, এই 100 করতে 100, পরিষ্কার। এটা বোঝা গেল। এবার দেখো তুমি বলবে এর আগে আমি যে কটা খুশি শূন্য দিতে পারি, অবশ্যই দিতে পারি। তুমি বলবে এই শূন্য এই 5 কাটবো, এই শূন্য এই শূন্য কাটবো, তখন নিচে যেহেতু আমার শূন্য কাটা শেষ, তাহলে এই পর্যন্ত শেষ, বোঝা গেল। তাহলে এরপরেই কি বসিয়ে দেবো দশমিক, তাই তো? তাহলে এইটাই উত্তর, তাহলে তাই তো। তাহলে এইগুলো দিয়ে আমার ফালতু লাভ নেই, তাহলে এইগুলো আমি দেবো না মুছে, তাই তো? এইগুলো মুছে দিলাম বোঝার জন্য, এগুলো তো দিয়ে আমার লাভ নেই, তাই তো? তাহলে এইগুলো ফালতু আমি দেবো কেন, মুছে দিলাম বোঝার জন্য। তাহলে কি লিখবো 0.05, বোঝা গেল। তাহলে এরপরে অঙ্কটা তোমার বাড়ির কাজ থাকবে, পরিষ্কার। উত্তরটা হবে 0.005, পরিষ্কার। এটা তোমরা করবে। আর একটা তোমাকে আমি দিচ্ছি, এটার উত্তর কত হয় তোমরা নিজেরা করবে, আর কমেন্টে পারলে আমাকে একটু জানাবে, পরিষ্কার। এই অঙ্কটা আমি দিচ্ছি কত, 1 2 3 5 ভাগ 1, তার পিঠে 4টে শূন্য, পরিষ্কার। এটাকে কত হবে আমাকে দেখাবে, পরিষ্কার? দেখাবে বলতে কমেন্টে জানাবে, পরিষ্কার? এটা আমি করে দিচ্ছি, তারপর তোমাকে একটা বাড়ির কাজ দিচ্ছি, না তো তুমি বুঝতে পারবে না। তাহলে এটা আমি মুছে দিলাম, এটাকে তোমাকে আমি প্রথমে একটা করে দিই, তারপর তোমাকে বাড়ির কাজ দিই। তাহলে এইটাকে এইটা ভাগ এইটা, তাই তো? তাহলে বোঝার জন্য এখানে আমি লিখছি কত, 1 2 3 5 ভাগ কত 10,000, বোঝা গেল? মানে এই একের পিঠে চারটে শূন্য লিখলাম। এইবার এইটা মানে তোমরা জানো কি লিখতে হয়, প্রথমে লিখবো এইটা, একটু আগেই তো বললাম, পরিষ্কার? আর এটা করতে লিখবো নিচে, তাই তো? বোঝা গেল? বুঝতে পারো না, আরেকবার আমি বলে দিই, এইটা করতে এইটা, এই দাগ করতে দাগ, আর এইটা করতে এইটা লিখলাম। এইবার তোমরা জানো কি এখানে দশমিক বসাতে হবে, তাহলে এই দিক থেকে কাটবো, 0 0 কাটলাম, এইভাবে কিন্তু কাটা যায় না বোঝার জন্য। তাহলে এইটা এইটা কাটলাম, এইটা এইটা কাটলাম, এইটা এইটা কাটলাম, এইটা এইটা কাটলাম, পরিষ্কার? তাহলে নিচে দেখো শূন্য যেহেতু আমার কাটা শেষ, তাহলে এই পর্যন্তই শেষ। তাহলে এরপরে কি বসিয়ে দেবো দশমিক, তাহলে কি হবে দশমিক 1 2 3 5, বোঝা গেল? তাহলে এটা তো বোঝা গেল। তাহলে তোমরা এইটা বাড়ির থেকে আমাকে করে দেখাবে, কোনটা দেখাবে? এইটা দেখাবে, 5 ভাগ 1 তার পিঠে 4টে শূন্য, পরিষ্কার? আরেকটা দিয়ে দিই, এইটা কত হয় কমেন্টে আমাকে উত্তরটা জানাবে, পরিষ্কার? তাহলে এইটা তোমাদের বাড়ির কাজ থাকবে, বোঝা গেল? আজকে কিন্তু ছোট ভিডিওর মধ্যে এইগুলো আলোচনা করলাম, এত ডিটেলসে আমি আলোচনা করলাম না, কারণ কিন্তু আগের দিন আমি এগুলো বুঝিয়ে এসেছি, পরিষ্কার? পরীক্ষায় কিন্তু তোমাকে এই দশমিক ভগ্নাংশে লিখতে বলেও দিতে পারে, নাও বলে দিতে হবে, বলে দিতে পারে, পরিষ্কার? তাহলে তুমি বুঝবে কিভাবে? দেখো আমরা দশমিক অঙ্কে সবসময় খেয়াল থাকে কোন দিকে, শূন্যর দিকে। দেখো এখানে শূন্য আছে সব, এইভাবে কিন্তু বুঝতে হবে, বোঝা গেল? তাহলে যেখানেই তুমি শূন্য দেখবে তাহলে তোমার কিসের কথা মনে পড়বে? দশমিকের কথা, বোঝা গেল? তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.